আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? এটা হলো সৌদি আরব। আর বর্তমানে বাংলাদেশে নতুন একটা জঙ্গি সংগঠনের উৎপত্তি হয়েছে, সেটার নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র। এই বৈষম্য বিরোধী ছাত্র কিন্তু সবাই ছাত্র শিবির, শিবির নতুন নামে আসছে, বৈষম্য বিরোধী ছাত্র নামে। এই বৈষম্য বিরোধী ছাত্ররা কিন্তু সবই জামাত শিবিরের চক্রান্ত। কারণ শিবির নামে আসলে তো বহির্বিশ্বে ধরবে, কারণ শিবির একটা জঙ্গি সংগঠন। তো এই জঙ্গি সংগঠনের নাম চেঞ্জ কইরা এখন তারা আসছে শিবিরের নাম পরিবর্তন করে বৈষম্য বিরোধী ছাত্র, ঠিক আছে। আর বাংলাদেশের কিছু দালাল মিডিয়া আছে, এই দালাল মিডিয়াগুলো কি বলে? ছাত্র জনতা। এই বাংলাদেশের ইউনূসকে বিএনপি সমর্থন করে নাই, জাতীয় পার্টি করে নাই, আওয়ামী লীগ করে নাই, তাহলে ছাত্র জনতা কই পাইল? এরা ছাত্র জনতা কোথায় পেল? ছাত্র জনতা থাকতে হলে তো জনগণের সাপোর্ট লাগবে। যেখানে জনগণের সাপোর্ট নাই, হ্যাঁ, সেখানে তারা বলতে আছে ছাত্র শিবির। আর এই ছাত্র শিবির কিন্তু এখন বর্তমানে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। তো দেশের মানুষকে ভুল ভাল বুঝাইয়া দেশটা কিন্তু বারোটা বাজাইতেছে, ঠিক আছে। যেখানে বাংলাদেশের সর্ববৃহত্তর দল হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, সেকেন্ড দল বিএনপি, তৃতীয় দল জাতীয় পার্টি, চতুর্থ দল জামাত।
তো যেখানে জাতীয় পার্টির জনগণ নাই, যেখানে আওয়ামী লীগের জনগণ নাই, যেখানে বিএনপি জনগণ নাই, ওয়ার্কার্স পার্টির জনগণ নাই, জাসদের জনগণ নাই, তাহলে কার জনগণ? তো এই যে বাংলাদেশের মিডিয়াগুলো যে বলে জনগণ এবং ছাত্র জনতা, তো এই মিডিয়াদেরকে আমরা আর কখনো কি বিশ্বাস করব? জানুয়ারি শেষ, ফেব্রুয়ারিও শেষ, এখনও বই কোনো খবর নাই। তারা কালকে বলছে, হ্যাঁ, January, February, March, April, January, February, March, April, এতে তারা বই দিতে পারবে না। এখন বুঝতে পারেন যে আমার বাংলাদেশের শিক্ষা অঙ্গনটাকে, শিক্ষা ব্যবস্থাটাকে কোথায় ধ্বংস করে তারা নিয়ে গেছে, কোন চক্রান্ত তারা শুরু করেছে। তা আমি প্রত্যেকটা শিক্ষার্থী বাবা মাকে বলবো, ঠিক আছে, দেখুন আমরা তো দূরপ্রবাসে আছি, আল্লাহ ভালো রাখছে, কিন্তু আপনারা যদি এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে প্রত্যাহার না করেন, তাদেরকে বয়কট না করেন, তা আপনাদের ভবিষ্যৎ কিন্তু খুবই অন্ধকার। ঠিক আছে? কারণ জামাতের হেড অফিস এখনো বর্তমানে পাকিস্তান লাহোরে। বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর, এখনো বা এই জামাতের, হ্যাঁ, জামাত সংগঠনের হেড অফিস এখনো পাকিস্তানের লাহোরে। অর্থাৎ জামাত পরিচালিত হয় পাকিস্তান থেকে। এখন ওটা জামাত লাগিয়ে দিয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে। এখন আপনার দেশে চাউল কত? 90 টাকা, 80 টাকা, 90 টাকা। এই রমজানের ভিতরে দেখবেন চাউল 100 টাকা। তাহলে এই জামাতকে বিশ্বাস করে আপনি আমি কি পেলাম? আসুন জামাতকে বয়কট করি, দেশকে উন্নত করি, শিবির মুক্ত বাংলাদেশ গড়ি। এই বৈষম্য বিরোধী ছাত্র এরা সবাই শিবির। মানে এখন কোনো শিবিরের নাম শোনেন? কোনো শিবিরের নাম শোনেন না, কারণ এটা শিবির নাম বাদ দিয়ে এখন বৈষম্য বিরোধী ঢুকছে। মানে মানুষকে ধোকা দেওয়ার আর কত রাস্তা খুঁজবে এরা। তাই যারা ধোকাবাজি করে দেশের সাথে, যারা ধোকাবাজি করে রাষ্ট্রের সাথে, তারা কখনো ইমানদারি হতে পারে না, তারা কখনোই ইমানদারি হতে পারে না। যেমন আমি আপনাকে একটা স্যাম্পল দেখাই, বাবলা গাছটা দেখেন কত ফল হইছে, কত ফল যে হইছে এই বাবলা গাছে। দেখেন এই ফল কিন্তু মানুষ খায় না, আর এই ফল দিয়ে কোনো উপকারও হয় না। এই গাছটা কেন লাগাইছে জানেন? এই গাছটা মরুভূমিতে সহজে মরে না, বাস এতটুকুই উপকার। আর আপনার এই গাছের নিচ দিয়া ওই কোনো উট বা অন্য কোনো বড় কোনো প্রাণী এই গাছের নিচে ঢুকবে না। এই জন্য এটা সেফটির জন্য, এটাকে, এই ঘরটাকে সেফটির জন্য এই গাছগুলো কোনো লাগাইছে লাইন দিয়ে। দেখেন ঠিক আছে? এটা কিন্তু অন্য কোনো কাজ নাই। তো দেশের জনগণকে বলবো, ঠিক আছে, রুখে দাঁড়ান। এই বৈষম্য বিরোধী ছাত্ররা কিন্তু কোনো সাধারণ শিক্ষার্থী না, এরা সবাই শিবির, শিবির নাম দিয়ে আসছে। আপনারা 5ই আগস্টের পরে শিবিরে কোনো মিছিল দেখছেন? শিবিরে কোনো মিটিং দেখছেন? দেখেন নাই। মানে সব বৈষম্য বিরোধী ছাত্র, ঠিক আছে? এরা কিন্তু আপনারা দেখেন এই 5 মাসের ভিতরে এই যে দেখেন, কোনো মাদ্রাসায় কোনো ক্লাস চলে না। জামাতি যত মাদ্রাসা আছে, কোনো মাদ্রাসায় কোনো ক্লাস চলে না, সব ছাত্ররা রাস্তায়। মানে হ্যাঁ, ঢুকাইছে রাস্তায় আর ঢুকাইতেছে মানে ওই পায়জামা আর ওই পাঞ্জাবি খুললা এখন গেঞ্জি আর প্যান্ট পরাইয়া ঢুকাইতেছে বৈষম্য বিরোধী ছাত্র। তো দেশের জনগণকে বলবো, আল্লাহ তো আপনাদেরকে বিবেক দিছে, জ্ঞান দিছে, ঠিক আছে? এইসব প্রত্যাহার করেন, এইসব বয়কট করুন, দেশটাকে বাঁচান। দেশটা আপনার, আমার, সবার, ঠিক আছে? কারণ পাকিস্তানিরা তো সবসময় বাংলাদেশটাকে চায় নাই। এই যে জামাত, এই জামাত কিন্তু 1952-তে ভাষা আন্দোলন চায় নাই, 71-এ স্বাধীনতা চায় নাই। এখন বর্তমানে 2024-এ আবার এসে বলতে আছে, হ্যাঁ, বাংলাদেশের সংবিধান তারা চেঞ্জ করে ফেলাইবে। আমি বুঝি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বাংলাদেশের মানুষকে জ্ঞান দেয় নাই, বিবেক দেয় নাই যে বাংলাদেশের সংবিধান চেঞ্জ করা জামাত কেডা? যে জামাতের জন্ম পাকিস্তানে, যে জামাতের বর্তমানে হেড অফিসও পাকিস্তানে।